বন্ধুরা, বিষ্ণু পুরাণ ও পদ্ম পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ ম্যাজিক্যাল এমন দুটি শব্দ জানিয়েছেন যা রাস পূর্ণিমার দিনে ও রাতে একবার শ্রবণ করলেই টাকা 100% আসবে। সেই সঙ্গে সঙ্গে বাধা বিপত্তি দূর হবে, আপনার নবগ্রহ আপনার পক্ষে থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। ভগবান শ্রীকৃষ্ণের মতে যদি কোনো ব্যক্তি রাস পূর্ণিমার দিনে ও রাতে যে কোনো সময়ে এই ম্যাজিক্যাল দুটি শব্দ যদি একবার শুনে নিতে পারে, তাহলেই সেই ব্যক্তির জীবনে সব কষ্ট ধ্বংস হয়ে যাবে, যার ফলে সেই ব্যক্তিরা অর্থ, সুস্বাস্থ্য, সাফল্য সবকিছুই সুনিশ্চিতভাবে প্রাপ্ত করতে সক্ষম হন। তাই আজ আপনি পারলে এই শব্দ দুটি একবার শ্রবণ করুন, তাহলে সবকিছু আপনার হাতের মুঠোয় থাকবে। টাকা, মান, যশ, খ্যাতি, সুখ, সমৃদ্ধি, সফলতা সবকিছুই আপনি পাবেন। আপনার যা যা ইচ্ছে আছে সব পূর্ণ হবে ভগবানের আশীর্বাদে। এছাড়াও আপনারা যদি পারেন তাহলে এই পূর্ণ পবিত্র রাতে সামান্য এই জিনিসটি আপনারা সাথে নিয়ে ঘুমাবেন, তাহলে দেখবেন রাতারাতি আপনাদের ভাগ্য চমকে উঠবে। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে অন্যতম একটি ধর্মীয় উৎসব হচ্ছে রাস উৎসব, যা বিষ্ণু পুরাণ, পদ্মপুরাণ এবং শ্রীমদ্ ভাগবতেও বর্ণিত রয়েছে যে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সহিত রাস লীলা করেছিলেন। এখানে রাস কথার অর্থ হচ্ছে আনন্দ, অমৃত, প্রফুল্ল, দিব্য প্রেম এবং দিব্য লীলা, মানে আত্মা এবং পরম আত্মার মিলনকেই এখানে রাস লীলা বলা হয়েছে। মনে করা হয় যে এই দিনে ভগবান অনেক রূপ ধারণ করে প্রত্যেক ভক্ত ও প্রত্যেক গোপীর কাছে তিনি আসেন। তাই শাস্ত্রই বলছে বন্ধুরা যে এই দিনে ভক্তি ভরে যারা ভগবানকে ডাকেন, ভগবানের পুজো আরাধনা করে, তাদের বাড়িতেই প্রভুর চরণ অবশ্যই পড়ে। এছাড়াও এই দিনকে বন্ধুরা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় দিন বলে মনে করা হয়েছে। তাই এই দিনে বাড়িতে মায়ের পুজো যারা ভক্তিভাবে করে এবং সামান্য এই ফুল এবং ফল এনে বাড়িতে মায়ের পুজো এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো নিষ্ঠা ভক্তি সহকারে করে, তাদের বাড়িতেই সারা বছর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও maa lokkhi র কৃপা বিরাজ করে। আর যেহেতু বন্ধুরা এই দিনে বিভিন্ন দেবদেবী বা ভগবানের চরণ আমাদের বাড়িতে পড়ে, তাই এই কার্যটি কিন্তু আমাদের আপনাদের সকলকেই করতে হবে। আবারও এটাও মাথায় রাখতে হবে যে এই দিনে করা কিছু ভুল আমাদের অজান্তেই আমাদের বাড়ি থেকে maa lokkhi গৃহ ত্যাগ করেন, যা আমি আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি। তাই যারা ভিডিওটি এখনো পর্যন্ত দেখেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখার পর আপনারা দেখে নেবেন। কারণ বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই জীবনে অর্থের প্রয়োজন, সংসার চালাতে, সন্তানকে মানুষ করার জন্য, মা বাবার খুশির জন্য এই অর্থের প্রয়োজন। কারণ বন্ধুরা, এই কলি যুগে অর্থ ছাড়া কেউ কাউকে চেনে না। তাই আজ আমি আপনাদেরকে এটাও জানিয়ে দেব বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে ময়ূরের পালকের এক বিশেষ মাহাত্ম্য বলা হয়েছে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার ময়ূরের পালক বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি আমাদের প্রদান করেন। শাস্ত্রে এটিকে এমন একটি যন্ত্র বলা হয়েছে যা ধনকে আকর্ষণ করে। তাই যদি বন্ধুরা আপনারা বাড়ির ঠিক এই জায়গায় একটি ময়ূরের পালক রাখতে পারেন, তাহলে বন্ধুরা বাড়ির আর্থিক উন্নতি অনেক গুণ বেড়ে যাবে। তাই এর জন্য বন্ধুরা আপনাদেরকে মাত্র 3টি ময়ূরের পালক নিতে হবে এবং কিছু বাস্তু নিয়ম, যা এই ভিডিওটির মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে ময়ূরের পালকের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসার যে স্থানে ময়ূরের পালক থাকে সেখানে কখনো গ্রহের খারাপ প্রভাব পড়ে না। পুরাণেও ময়ূরের পালক নিয়ে বিভিন্ন উপায় বা ক্রিয়ার কথা বলা হয়েছে। আয়ুর্বেদেও ময়ূরের পালকের বিষয়ে বলা হয়েছে যে কিভাবে ময়ূরের পালক বাড়ি থেকে রোগ ব্যাধি দূর করে। সাথে সাথেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই ময়ূরের পালকের অনেক প্রশংসাও করেছেন এবং তিনি তার নিজের মুকুটে সদা সর্বদাই ধারণ করেন। বন্ধুরা, ময়ূরের পালক ছাড়া তিনি কখনোই কোথাও যান না। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ময়ূর হচ্ছে সুখ, শান্তি, সমৃদ্ধির প্রতীক। ময়ূরের পালক মানুষকে সমস্ত রকমের নেগেটিভ ঊর্জা থেকে রক্ষা করে, ফলে খুব সহজেই মানুষের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসে। তাই হিন্দু ধর্মে ময়ূরকে maa lokkhi, মাতা সরস্বতী, ভগবান শ্রী গণেশ, হনুমানজি এবং কার্তিকের সাথে যুক্ত করা হয়েছে। তাই এই ময়ূর পালককে ব্যবহার করে খুব সহজেই মা লক্ষ্মীকে প্রসন্ন করে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রাপ্ত করা যায়। এবং ময়ূরের পালকের সাথে যদি একটি বাঁশি রাখা যায়, তাহলে বন্ধুরা এটি বাড়ির জন্য খুবই শুভ বলে মনে করা হয়। নাম্বার 2, বন্ধুরা যদি আপনাদের বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি আসতে বাধার সৃষ্টি হচ্ছে, তাহলে বন্ধুরা আপনারা কি করবেন? আপনার বাড়ির যে মুখ্য দরজা রয়েছে তার ওপরে আপনারা ভগবান গণেশজির প্রতিমা রেখে তার দুই পাশে দুটি ময়ূরের পালক রাখবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়িতে কোনো রকম নেগেটিভ ঊর্জা আর প্রবেশ করতে পারবে না।
এবং যদি বন্ধুরা আপনাদের বাড়ির সদর দরজা বাস্তু নিয়মের বিপরীতে হয়, তাহলে বন্ধুরা বাড়ির যে মুখ্য দরজা রয়েছে তাহলে তার ওপরে আপনারা তিনটি ময়ূরের পালক টাঙিয়ে দিন। এতে বন্ধুরা আপনাদের বাড়ির বাস্তু ঠিক হয়ে যাবে। নাম্বার 3, বন্ধুরা যদি আপনাদের ওপর গ্রহের খারাপ দৃষ্টি চলে, রোগ ব্যাধি যদি আপনাদের চতুর্দিক থেকে ঘিরে থাকে, কিছুতেই যদি বাড়ির মধ্যে আয় উন্নতি না হয়, তাহলে বন্ধুরা আপনারা একটি ময়ূরের পালক নিয়ে তাতেই গঙ্গা জল ছিটিয়ে বা শুদ্ধ জল ছিটিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে বাড়িতে এমন জায়গায় রেখে দিন যেখানে কেউ সেই জিনিসটিকে যেন দেখতে না পায়। নাম্বার 4, বন্ধুরা পড়াশোনায় যদি কিছুতেই মন না লাগে, হ্যাঁ বন্ধুরা, যাদের পড়াশোনায় একদম মন বসছে না বা পড়া মুখস্থ থাকছে না, তারা কি করবেন? একটি ময়ূরের পালক নিয়ে তাতেই গঙ্গা জল ছিটিয়ে মা সরস্বতী পায়ের কাছে রেখে দিন। পরের দিন আপনারা সেই ময়ূরের পালকটিকে নিজের বইয়ের মধ্যে রেখে দিন। এতে আপনাদের পড়াশোনায় অবশ্যই অবশ্যই মন বসবে। নাম্বার 5, বন্ধুরা যাদের বাড়িতে ছোট বাচ্চা বা কারোর ওপরে নজর বারবার লাগে, তারা বালিশের নিচে একটি ময়ূর পালক রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়ুন। পরের দিন আপনারা সেই ময়ূর পালকটিকে নিয়ে গিয়ে কোনো প্রবাহমান জলাশয়ে ভাসিয়ে দিন। নাম্বার 6, শত্রু নাশ। বন্ধুরা কেউ যদি আপনাদের পেছনে বারবার লাগছে, তাহলে এই দিন maa lokkhi র কিছুটা সিঁদুর নিয়ে সেই ময়ূরের পালকে লাগিয়ে দিন। সকালে স্নান করেই সেই শত্রুর নাম নিয়ে আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দিন। নাম্বার 7, বন্ধুরা যদি আপনাদের কোনো মনোবাসনা এখনো বাকি রয়েছে বা আপনাদের আর্থিক আয় উন্নতি চাই, তাহলে স্নান করে এসে কোনো রাধাকৃষ্ণ মন্দিরে গিয়ে বা বাড়িতেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মাথায় একটি ময়ূর পালক বেঁধে দিন এবং নিজের মনের যা ইচ্ছা রয়েছে তা ভগবানকে বলুন। দেখবেন কিছু দিনের মধ্যেই আপনাদের বাড়িতে সুখ শান্তিতে ভরে গেছে। বন্ধুরা এই লক্ষ্মী মাসের সর্বশ্রেষ্ঠ ফসল হচ্ছে ধান। আর এই দিনে মাকে ধান নিবেদন করলে বা চাল দিয়ে মাকে সামান্য ভোগ বানিয়ে বা পরমান্ন বানিয়ে মাকে এই নিবেদন করলে মা অত্যন্তই প্রসন্ন হন। তাই এই দিনে বন্ধুরা আপনারা সামান্য গুড়ের পায়েস রান্না করে রাস পূর্ণিমার দিনে নতুবা কোনো বৃহস্পতিবার কিংবা শুক্রবার মাকে অবশ্যই নিবেদন করুন এবং এই পায়েস আপনারা সপরিবারে গ্রহণ করুন। দেখবেন আপনারা সুস্থ নিরোগ থাকবেন। ঠিক তেমনই একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই মাসে নারিকেল, কাঁঠালি কলা, ধান, সিঁদুর, দূর্বা, লাল ফুল, পদ্ম ফুল, অম্রপল্লব, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, হরতকি, লক্ষ্মী কড়ি, শঙ্খ, চালের নৈবেদ্য এই মাসে মায়ের চরণে নিবেদন করলে, মায়ের পুজো আরাধনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপা বিরাজ করে। বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে রাস পূর্ণিমার পূর্ণ পবিত্র রাত্রে ঘুমানোর আগে আপনারা ভগবানের মহামন্ত্র অবশ্যই মুখে আনবেন। হ্যাঁ বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, এই মহামন্ত্র আপনারা যদি এই দিন একবার মুখে আনতে পারেন, তাহলে আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, দারিদ্রতা একেবারে নাশ হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা এই রাস পূর্ণিমা তিথি পালন করুন বা না করুন, অন্তত পক্ষে রাতে ঘুমানোর আগে এই শব্দটি মুখে অবশ্যই নেবেন এবং বালিশের নিচে যে জিনিসটি রেখে ঘুমানোর কথা বললাম, পারলে অবশ্যই বালিশের নিচে এই জিনিসটিকে রেখে ঘুমাবেন। দেখবেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে আসবেন, আপনাকে আশীর্বাদ করবেন। বন্ধুরা, যেহেতু আমরা এই মৃত্যুলোকে এসেছি, তাই আমাদের কর্মফল ভোগ করতেই হবে। স্বয়ং ভগবানকেও এই মৃত্যুলোকে কর্মফল ভোগ করতে হয়েছে। তাই যদি আমরা এই জন্মে ভোগ না করি, তাহলে এর জন্য আমাদের আবার জন্ম নিতে হবে। কিন্তু সেই জন্মে ভগবান কোনো না কোনো রূপে ভক্তের সাথেই থাকেন এবং তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে তার ভক্তকে সংকেত দেন, তাকে মার্গদর্শন করান। তাই যখনই আপনার মনে হবে আপনি একা আছেন, তখন এই সংকেতগুলিকে লক্ষ্য করবেন। তাহলে আপনারা স্পষ্ট করে বুঝতে পারবেন ভগবান আপনার সাথেই রয়েছেন এবং আপনার মনস্কামনা মনোবাসনা তিনি পূর্ণ করবেন। নাম্বার 1, বন্ধুরা, পুজো করার সময় চোখে জল আসা। বন্ধুরা, যেহেতু আমরা জন্ম জন্ম ধরে ভগবানের ভক্তি করছি, সেহেতু সেই দেবদেবীর সাথে আমাদের একটি জন্ম জন্মের সম্পর্ক হয়ে গেছে। তাই যখনই আমরা সেই মন্দিরে যাই বা সেই দেবদেবীর দর্শন করি বা তার গান কীর্তন শুনলে যদি আপনার চোখ দিয়ে জল বেরিয়ে যায়, তাহলে এর মানে আপনার আত্মার সাথে ঈশ্বরীয় ঊর্জার মিলন হয়ে গেছে, অর্থাৎ আত্মার সাথে পরমাত্মার সংযোগ সৃষ্টি হয়েছে। আর এই সময় আপনি যদি ভগবানকে মনের ইচ্ছা জানান, তাহলে কিছু দিনের মধ্যেই দেখবেন আপনার মনস্কামনা মনের বাসনা ভগবান অবশ্যই অবশ্যই পূর্ণ করেছেন। তবে অবশ্যই জেনে বুঝে কোনো রকম বাজে কার্য করবেন না। মনে দয়া মায়া করুণা এগুলিকে রাখবেন। এরপর দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো তা হলো প্রদীপের আলো বেড়ে যাওয়া। বন্ধুরা, আগুন হলো পঞ্চতত্ত্বের মধ্যে একটি, আর এই আগুনের মধ্যে স্বয়ং দেবাদিদেব মহাদেবের বাস। তাই পুজো করার সময় যদি প্রদীপের আলো হঠাৎ করেই বেড়ে যায়, তাহলে এর মানে আপনার জীবনে এবার খুশির দিন আসবে। নাম্বার 3। এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, যদি হঠাৎই পুজো করার সময় আপনার শরীরে যদি শিহরণ দিয়ে ওঠে, আপনার লোম যদি সব দাঁড়িয়ে যায়, তাহলে ভাববেন আপনার আশেপাশে কোনো না কোনো দেবদেবী রয়েছেন। এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, যদি কোনো ঠাকুরের মূর্তি বা ফটো দেখার সময় আপনার যদি এমন মনে হয় যে আপনাকে দেখেই ভগবান হাসছেন বা ভগবান আপনাকেই দেখছেন, তাহলে এর মানে ভগবান আপনার উপর খুবই প্রসন্ন। এছাড়াও বন্ধুরা, যদি আপনার স্বপ্নে দেবদেবী আসেন তাহলে আপনি খুবই ভাগ্যবান। বন্ধুরা, শাস্ত্র বলছে মা লক্ষ্মীর সামনে এই তিনটি কথা যদি আপনারা বলতে পারেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি এসে আপনাদের বাড়িতে পড়বে। দেখবেন বন্ধুরা, কিছু মানুষের জীবনে সে যতই পরিশ্রম করুক না কেন কিছুতেই তার আয় উন্নতি দেখতে পায় না। পরিবারে ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এগুলো লেগেই থাকে। তাই যদি বন্ধুরা আপনাদের জীবনে কিছুতেই আপনারা সৌভাগ্যের মুখ দেখতে পাচ্ছেন না, তাহলে ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে আপনজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। মনে রাখবেন, ভালো জিনিস শেয়ার করাও ভালো কথা, ঈশ্বর বা ভগবানও আপনার ভালো করবে। এবং পরিশেষে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা আমাদের বাড়িতে মা লক্ষ্মীর এবং বিভিন্ন দেবদেবীর আমরা পুজো আরাধনা করি, যাতে আমাদের বাড়িতে কোনো রকমের দুঃখ কষ্ট দুর্যোগ না আসে এবং বাকি দিনগুলো আমরা যাতে সৌভাগ্যে কাটাই। তাই বন্ধুরা, আপনারা যদি কর্ম করছেন কিন্তু ঠিকমতো আপনাদের ইনকাম হচ্ছে না বা অক্লান্ত কঠোর পরিশ্রম করে ইনকাম করা টাকা আপনাদের হাতে একদম থাকছে না, কিছু না কিছু ভাবে ঠিক তা জলের মতো বাইরে বেরিয়ে যাচ্ছে, চারিদিকে ঋণ ধার দেনায় আপনারা জড়িয়ে যাচ্ছেন, তাহলে এর মানে বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হচ্ছে না। বাড়িতে কোনো ভুলে বা কোনো দোষের জন্য আপনাদের বাড়িতে maa lokkhi পা রাখছে না। এর কারণ বন্ধুরা, আমরা যত আধুনিক হচ্ছে ততই কিন্তু আমরা ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস ভরসা হারিয়ে ফেলছি। বাড়িতে ঠিক মতন আমরা নিয়ম কানুন মানি না, আর তার ফলেই বন্ধুরা আমরা বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত হয়ে পড়ছি। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে কাজটি আপনাদেরকে করতে বলবো, তার সাথে আপনারা অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবেন। নইলে আপনারা যতই পুজো আরাধনা আপনার বাড়িতে করুন না কেন, maa lokkhiর কখনোই কিন্তু আপনাদের ওপর কৃপা হবে না। কারণ বন্ধুরা, maa lokkhi এমন বাড়িতে কখনো প্রবেশ করেন না। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা পুরো দেখুন, আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, শাস্ত্র অনুসার সকাল ও সন্ধ্যাকে সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। তাই এই দুই সময়ে আমাদের বাড়িতে পুজো আরাধনায় আমাদের বাড়িতে সৌভাগ্যের আগমন হয়, দেবদেবীরা প্রসন্ন হন। কিছু কার্যে আমাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। বন্ধুরা, বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন যে যে ব্যক্তি এই কার্যগুলো করে সেই বাড়িতেই স্বয়ং maa lokkhiর নিবাস হয়। যেমন যে বাড়িতেই মানুষেরা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে এবং সকালেই স্নান করে নেয় এবং স্নান করে এসেই ঠাকুর ঘরে একটি প্রদীপ ধরায়, ভগবানের সামনে ধূপ ধুনো দেখায়, ভগবানের মন্ত্র জপ করে, তুলসী মঞ্চে জল অভিষেক করে, সেই বাড়িতে স্বয়ং লক্ষ্মী নারায়ণের বাস হয়। তাই বন্ধুরা, আপনারা সকালে ঘুম থেকে উঠে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে একটি 1 টাকার কয়েন নিয়ে maa lokkhiর সামনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন, বিশেষ করে কোনো বৃহস্পতিবার দিন বা কোনো একাদশী পূর্ণিমার দিন। আর তা হচ্ছে বন্ধুরা, ওম শ্রী লক্ষ্মী মহালক্ষ্মী মহালক্ষ্মী ইহি ইহি সর্বসৌভাগ্যকম দেবী মে সহা। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা তিনবার জপ করবেন এবং সেই টাকাটিকে আপনারা maa lokkhiর চরণে রেখে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়িতে কেমন সৌভাগ্যের আগমন হয়েছে। আপনাদের বাড়ি থেকে সকল প্রকার দুঃখ কষ্ট দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে।